S R Crypto বিডির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং এখন যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও টপিক হচ্ছে আপনি কিভাবে রুবি কয়েনটা আমার কাছে সেল করবেন, কিভাবে ট্রান্সফার করবেন, কিভাবে সেল করে আপনি বিকাশ অথবা নগদের মাধ্যমে টাকাটা নেবেন, সেই প্রসেসটা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তো অবশ্যই যাদের এই ভিডিওটি প্রয়োজন, অর্থাৎ যারা আপনারা কয়েন সেল করবেন তারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণটা দেখবেন, তাহলে আপনারা নিজে থেকেই কয়েনটা সেল করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করা যাক।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম আছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফ্রেন্ডস ভিডিও ডেসক্রিপশন বক্সের উপর ক্লিক করলেই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। সেই লিঙ্কের উপর ক্লিক করে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, তাহলে ফ্রেন্ডস যে কোনো আপডেট সবার প্রথমে টেলিগ্রামে পেয়ে যাবেন।
তো ফ্রেন্ডস, কয়েন সেল করার জন্য আপনাকে অবশ্যই একটা কথা মনে রাখতে হবে যে আপনার কিন্তু এই অ্যাকাউন্টে কিন্তু মানে কেওয়াইসি কমপ্লিট থাকা লাগবে। আপনার যদি অ্যাকাউন্টে কেওয়াইসি কমপ্লিট করা থাকে তাহলে আপনি কয়েনটা কিন্তু সেল করতে পারবেন। এই যে এখানে যে অ্যামাউন্টটা আপনি পাবেন সেই অ্যামাউন্টটা কিন্তু আপনি ওয়ালেটে পেয়ে যাবেন এবং সেই ওয়ালেট থেকে আপনি কিন্তু কয়েনটা কিন্তু আমার কাছে সেল করতে পারবেন। তো ফ্রেন্ডস, বাংলাদেশে কিন্তু অনেক প্রতারক রয়েছে যারা কিন্তু আপনার কাছ থেকে কয়েনটা নিয়ে নেবে এবং আপনাকে কিন্তু পেমেন্টটা পরবর্তীতে করবে না। তো ফ্রেন্ডস, আপনি কি করবেন, আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে আসবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আসলে আপনি আপনার আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। সেই লিঙ্কের উপর ক্লিক করলে আপনি ঠিক আমাদের চ্যানেলের এই জায়গাতে পৌঁছে যাবেন এবং এখানে আপনাদেরকে প্রথমে আমি একটু প্রমাণগুলো দেখাই, পেমেন্ট যে প্রুফগুলো আছে সেগুলো আপনাদের একটু দেখার জন্য দেখানোর চেষ্টা করছি। তো ফ্রেন্ডস, এখানে লক্ষ্য করুন Sidra coin sell payment proof, এরকম সিদ্রা সহ রুবি পাই অনেক সেলের পেমেন্ট প্রুফগুলো আপনি কিন্তু পেয়ে যাবেন। এই যে লক্ষ্য করুন, গতকালকে কিন্তু একজন আমার কাছে সিদ্রা একশোটা সেল করেছে এবং আপনাকে যদি রুবি কয়েনের একটা সেল পেমেন্ট প্রুফ দেখাই, এই যে এখানে লক্ষ্য করুন, গত দুদিন আগে কিন্তু দু তিন দিন আগে একজন আমার কাছে কিন্তু ছশো মতো Rubi কয়েন সেল করেছে। তো এরকম অসংখ্য পেমেন্ট প্রুফ আপনি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই আমি আপনাকে পেমেন্ট প্রুফগুলো দেখাতে পেরেছি। তো এবার কি করবেন, আপনি যদি সেল করতে চান, সেল করার আগে অবশ্যই আমার আমার কাছে দামটা জেনে নেবেন এবং আমার সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য এই যে প্রোফাইল সেকশনের উপর একটা ক্লিক করে দিবেন। এর উপর ক্লিক করার পরই আপনি লক্ষ্য করুন অ্যাডমিন ইনবক্স লেখা আছে, এটার উপর আপনি একটা ক্লিক করে দিবেন। তো ফ্রেন্ডস, এটার উপর ক্লিক করা মাত্রই আপনি কিন্তু আমার সাথে সরাসরি এখানে চ্যাটের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। আপনি এখানে রুবি কয়েন সেল করতে চাইলে রুবি কয়েন বা সিদ্রা যদি চান তো আপনি সিদ্রাও সেল করতে পারেন। তো আপনি কতটা সেল করবেন এবং প্রাইসটা আপনি এখান থেকে জেনে নেবেন। তারপর আপনার যদি মন হয় আপনি আমার কাছে সেল করবেন, তাহলে আমার কাছ থেকে অ্যাড্রেসটা নিয়ে নেবেন। আমি যে অ্যাড্রেসটা দিব সেই অ্যাড্রেসটা আপনি সুন্দরভাবে কপি করে নেবেন। কপি করার পর ফ্রেন্ডস, আপনি আপনার রুবি রুবি অ্যাপসে আপনি ব্যাক যাবেন এবং রুবি অ্যাপসে ব্যাক আসার পর আপনি এই যে ডান দিকে ওয়ালেট সেকশনের উপর একটা ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার পর ফ্রেন্ডস এখানে লক্ষ্য করুন আমার কিন্তু আটচল্লিশটা কয়েন আছে। আপনার যদি এই ওয়ালেটের ঠিক এই জায়গাতে যদি আপনার কয়েন থাকে তাহলে আপনি কিন্তু সেল করতে পারবেন। তো আপনি কি করবেন, আপনি যেহেতু মানে সেল করবেন সেহেতু আপনি সেন্ড অপশানে ক্লিক করে দেবেন। সেন্ড অপশানে ক্লিক করার পর ফ্রেন্ডস এখানে আপনাকে ইন্টার ওয়ালেট অ্যাড্রেস, আমি যে অ্যাড্রেসটা দিয়েছি সেই অ্যাড্রেসটা আপনি এখানে পেস্ট করে দিবেন। অ্যাড্রেস পেস্ট করে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে লক্ষ্য করুন এই যে সার্চ বারের উপর একটা ক্লিক করে দিবেন। তো ফ্রেন্ডস এই সার্চ বার যদি আপনার কাজ না করে আপনি আপনার যে কিবোর্ডটা আছে কিবোর্ডের এই যে সার্চ বারের উপর একটা ক্লিক করবেন, তার ওয়ালেট অ্যাড্রেসটা কিন্তু শো করবে। আপনি কন্টিনিউ অপশানের উপর একটা ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর ফ্রেন্ডস এখানে লক্ষ্য করুন ইন্টার অ্যামাউন্ট, এখানে অ্যামাউন্ট আপনি দিয়ে দিবেন। আপনি ধরেন কি যে বিশটা বা পঞ্চাশটা আপনি জয়টা সেল করবেন, এখানে অ্যামাউন্টটা দিয়ে দিবেন। অ্যামাউন্ট দিয়ে দেওয়ার পর এখানে আপনাকে কিছুই করতে হবে না, আপনি সিম্পল কন্টিনিউ অপশানের উপর একটা ক্লিক করে দেবেন। আর কন্টিনিউ অপশানে ক্লিক করার পর ফ্রেন্ডস আপনাকে কিন্তু আপনার যে ওয়ালেটের যে পিনটা সেই পিনটা আপনি দিয়ে কনফার্ম করে দিবেন, তাহলে আপনি আপনার কয়েনটা কিন্তু আমার কাছে পৌঁছে যাবে এবং আপনি একটা স্ক্রিনশট নিয়ে আমাকে কিন্তু পাঠিয়ে দিবেন। এবং আপনার যদি ওয়ালেটে পিন সেট আপ করা না থাকে আপনি আপনার ওয়ালেটে ব্যাক আসবেন এবং এখানে যে সেটিং অপশানের উপর একটা ক্লিক করে দেবেন। এখানে লক্ষ্য করুন এই যে পিন সেটিং, পিন সেটিংয়ের উপর ক্লিক করে আপনি এখানে সেম দুই জায়গাতে একই সেম পিন আপনি দিয়ে ছয় সংখ্যার অথবা চার সংখ্যার পিন দিয়ে আপনি কনফার্ম করে দিবেন, তাহলে আপনার পিনটা কিন্তু সেট আপ হয়ে যাবে। তো এরকম করে ফ্রেন্ডস আপনি কিন্তু আমার কাছে সিদ্রা সিদ্রা সহ রুবি রুবি কয়েনও কিন্তু সেল করতে পারবেন। তো অবশ্যই যারা কয়েন সেল করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং প্রতারণার হাত থেকে আপনি সচেতন হন, যেখানে সেখানে আপনি কিন্তু কয়েন সেল করতে যাবেন না। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।